মারলে আচানক জেগে যায়, যায় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে দেখ, আবু বকরের চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে, চোখের পানিতে বুক ভাসাই। আল্লাহর নবী বলে, আবু বকর রে, কি ব্যাপার তুমি চোখের পানিতে বুক ভাসাও, বরং বুড়ি বাড়ির খেয়াল পড়ে গেছে। আবু বকরের কান্না বেড়ে গেল। আবু বকর বলো, তোমার বেটির খেয়াল পড়ে গেছে, বেটার খেয়াল পড়েছে বুঝি, এই জন্য চোখের পানিতে বুক ভাসাই। আবু বকর বলে, নবী গো, আমার বেটা বেটি বাড়ির খেয়াল পড়েনি, আপনার জীবনের মূল্য আমার কাছে অনেক বড় ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার পুরো খানদানকে কুরবান করে দেব নবী গো। আমাদের পেছনে মানুষ পড়েছিল, এখন তো মনে হয় জীব জন্তু পড়ে গেছে। আবু বকর, কি হয়েছে বলো, কেন কাঁদছো আবু বকর? ইয়া রাসূলুল্লাহ, সমস্ত ছেদাগুলা কাপড় ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করেছি, একটা ছেদা খালি ছিল ইয়া রাসূলুল্লাহ, কাপড় পাইনি, আমি নিজের পা দিয়ে আটকে রেখেছি। নবী গো, মনে হয় বিশাল বড় জহরিলা সাপ এসে আমার পায়ে দংশন করে দিয়েছে, আমার শরীর যেন কেঁপে যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ। বেটির খেয়াল পড়েনি, বেটার খেয়াল পড়েনি নবী গো। বিশ্ব নবী বললেন, আবু বকর আমাকে জাগিয়ে দিতা, ঘুম ভাঙিয়ে দিতা। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আপনার ঘুম ভাঙালে আপনার কষ্ট হবে, আল্লাহ আমারে মাফ করবে না। নবী গো, এজন্য আপনার ঘুম ভাঙাইনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবন যাবে টেনশন নাই, বিশ্ব নবীর হেফাজত করব। নবী গো, সাপ আমারে দংশন করেছে, আর জবান দিয়ে আওয়াজ বের হয় না, হাত পা নড়াচড়া করতে পারছি না, চোখ যেন অন্ধ হয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত শরীর জর্জরিত হয়ে গেছে। আল্লাহর নবী গো, চেহারা খারাপ হয়ে গেছে। আল্লাহর হাবিব বললেন, আবু বকর রে, পাটা সরিয়ে দে, সরিয়ে দে। আল্লাহর হাবিব বললেন, আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি সাপ এসে আপনাকে ছোবল মারে, আসামির কাঠগড়ায় কি জবাব দেব? না আবু বকর, পা হটিয়ে দে, সাপ আমার ছোবল মারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর পাটা হটিয়ে দেয়, সাপ ছবল মারবে না। হযরত আবু বকর সিদ্দিক আস্তে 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 পাটা হটাচ্ছেন, আবার মনে মনে ভাবছে আল্লাহ বিশ্ব নবীকে এসে যদি ছবল মারে, আবার মনে মনে ভাবছে না, দয়ার হাবিব বলছে ছবল তো মারবে না। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক পাকে হটালেন, সাপ আস্তে আস্তে করে গিয়ে বিশ্ব নবীর কদমে চুম্বন দিয়ে দিল। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাপ চিনতে পারলো এ আল্লাহর হাবিব, আমি আপনি মুসলমান চিনতে পারলাম না, কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। আরে সাপ কেন কাটলা আবু বকরকে? সাপ জবাব দিচ্ছে, আল্লাহ গো আমার জবান খুলে দাও, বিশ্ব নবীকে আমি সেলুট জানাবো নিজের ভাষায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাপ বিশ্ব নবীর সেলুট সালাম জানালেন, সাপের জবান খুলে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার কলমা আগে আপনাকে আমাকে পড়িয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়ে সাপ কলমা পড়লো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলে, সাপ রে কেন আমার আবু বকরের পায়ে ছবল মারলা? ইয়া রাসূলুল্লাহ, লাব্বায়ে গোস্তাকি মাফ করবেন। মুসা নবীর জামানাতে আমি শুনেছিলাম বিশ্ব নবী আখেরি পয়গম্বর মক্কা ছেড়ে যেদিন মদিনায় যাবে এ পাহাড়ের গুহায় বিশ্রাম করবে, সেদিন থেকে নিয়ে আমি দোয়া করি আল্লাহর কাছে, পরওয়ারদিগারা আমারে জিন্দা রাখো, বিশ্ব নবীর সাক্ষাৎ করাও। নবী গো, সাত হাজার বছর ধরে আমি ইন্তজার করে আছি, আজকে যদি আমারে কেউ বাধা দেয় আমার মন কি বলবে ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমি রেগে ছবল মেরেছি। নবী গো, গোস্তাকি মাফ করবেন, আমি আপনাকে জীবন চাইতে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, সাত বছরের ভালোবাসা আজকে সুযোগ পেয়েছি নবী গো, যদি কেউ রাস্তা আটক করে আমি কি করব, এজন্য আমি রাস্তা ক্লিয়ার করে আপনার কাছে সিলিন্ডার হয়েছি। হে বেরাদার, কি রকম মহব্বত! সাত হাজার বছর কোন রাইটার লিখেছে সাতশো বছর ধরে হযরত আবু বকর সিদ্দিকের পায়ে ছবল মারলো এক সাপ, সাতশো বছর পুরাতন। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ মউত দিও না যতক্ষণ অবধি শেষ নবীর উম্মত নবীর দেখা না পাই, যতক্ষণ অবধি দিদার না হয়। বেরাদার, আবু বকর কতটা ভালোবাসতেন বিশ্ব নবীকে, ছবল মেরে দিয়েছে কিন্তু নবীর ঘুম ভাঙায়নি, কতটা ভালোবাসতেন। বেরাদার, হযরত মা আয়েশা সিদ্দিকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আমার বাপের নেকি কত?
বিশ্বনবী বললেন, আয়েশা শোনো, তোমার বাপের নেকি যদি এক পাল্লাই করা হয়, আমার সমস্ত সাহাবীদের নেকি যদি এক পাল্লাই করা হয়, তবুও তোমার বাপের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ, এত বড় আশিক ছিলেন হযরত আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
চোখের পানিতে বুক বাসাই অজ্ঞান হয়ে পড়ে আছে, সব সেলাম দিয়ে চুম্বন দিয়ে চলে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক নিয়ে ওই হযরত আবু বকর সিদ্দিকের কাটা ঘায়ে যখন লাগিয়ে দিলেন, আল্লাহর হুকুমে আবু বকর ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। আমার আল্লাহ বলে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। কি রকম ইমানদার ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। সাপ ছোবল মারছে, তবুও বিশ্ব নবীর ঘুম ভাঙাচ্ছে না। না না না, আমি মরে যাব চলে যাব, বিশ্ব নবীর ঘুম ভাঙাবো না, বিশ্ব নবীর আরামকে নষ্ট করব না। বিশ্ব নবী কষ্ট পেলে আল্লাহ নারাজ হবে, আল্লাহ নারাজ হবে, আমাকে আল্লাহ মাফ করবে না। না না না, আমি বিশ্ব নবীর ডিস্টার্ব দেব না। এ বেরাদার, কি রকম ভালোবাসা, কি রকম মহাব্বত, কি রকম রিলেশন। আজ আমি আপনি কোন সাগের মাসলা আমি এই পবিত্র মাহফিলে দেখতে চাই। তিরিশ জন বাপ এন্ড মা, তিরিশটা রমজান চলে গেল। বেরাদার, এক একটা রোজার দিকে লক্ষ্য করে বেরাদার বন্ধুগান, এ পবিত্র মাহফিলে এই মাওলানা, আমি সবচাইতে বেশি নবীকে ভালোবাসি। কিতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খালবিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি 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 ভালোবাসতে হবে। যে বেশি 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 ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। এ পবিত্র মাহফিলে ইমানের পরিচয় দিয়ে একটা রমজানের জন্য মাত্র এক হাজারটা টাকা কেউ দিতে পারে? একটা রমজান তিরিশটা রোজা গেল। অনেকে ভেবেছিলাম যে উনত্রিশটা এবার হবে না, অনেকে ভেবেছিল, কিন্তু আল্লাহ পাক বলে না, তোমরা ভাবলে কি হবে, আমার হুকুম না হওয়া অবধি চাঁদ উঠবেই না।
বেরাদার, তিরিশটা রমজান হলো, এ পবিত্র মাহফিলে আছে কেউ একটা রমজানের বিনিময়ে মাত্র এক হাজার টাকা দিতে পারে? তিরিশটা রোজা গেল, এক হাজার, আমি টাকা নেব না ঈদগাহের জন্য। আছে কেউ যে এক হাজার টাকা দিলাম একটা রমজানের দিকে লক্ষ্য করে? আমি জানি কালকে দিবেন, পলাশির লোক খুব ভালো, এরা দান দিতে খুব ভালোবাসে। বাপ ভাইয়েরা যা দেয় দেয়, মেয়েরা তো আরো বেশি বেশি করে দান দেয়। আল্লাহ সবাইকে কামিয়াব করুক, সবে বলি আমিন। একজন দিয়েছে একশো, আল্লাহ কবুল করো। আছে কেউ? কথা বলেছি, কেউ কথাটা রাখতে পারে? তিরিশটা মাহে রমজান গেল, একটা রোজার বেরাদার স্বরূপ কেউ দিতে পারে নাজরানা যে আমি প্রথম রমজানের নামে দিলাম, নিজের বাপ দাদা খানদান ইত্যাদির জন্য না হয় নিজের জন্য মাত্র এক হাজারটা টাকা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ চাইনি, মাত্র এক হাজার। আছে কোনো বান্দা ইয়া বান্দি? আজ প্রথম দিন, জবরদস্তি না, খুশি মনে রমজান চলে গেল, রহমত বিদায় নিল। আল্লাহু আকবার, কোথায় আছি? সুবহানাল্লাহ, ভাবতে অবাক লাগে। আবু বকর সিদ্দিক পায়ে ছোবল মেরেছে, বিশ্ব নবীকে জাগাননি। আল্লাহু আকবার, বিশ্ব নবীকে ইশারা দেননি। বেরাদার নিজে কষ্ট করলেন, বিশ্ব নবীরে কষ্ট দিলেন না। কি রকম ভালোবাসা! এ পবিত্র মাহফিলে কেউ ভালোবাসা মহব্বতের পরিচয় দিয়ে এক হাজারটা টাকা হতে পারে? আছে কেউ যে আমি দিলাম এক হাজার, বাপ ভাই হোক কিংবা মা বোন, মাত্র এক হাজার। আজকে পারলে নগদ, না হলে লিখে দিতে পারে কেউ। কেউ আছে পঞ্চাশ কেজি মাকাই ভুট্টা দিতে পারে, গম দিতে পারে পঞ্চাশ কেজি গম ঈদগাহের জন্য। এখন ধান লাগাচ্ছে, ধানও হতে পারে, গহম উঠেছে মনে হয়, গহম কেউ দিতে পারে পঞ্চাশ কেজি, এক মন। আছে কোন বান্দা ইয়া বান্দি? এত বড় মাহফিল, এক হাজার যদি ভারী মনে হচ্ছে পাঁচশোটা করে টাকা হতে পারে কেউ। আজ প্রথম দিন, আজকে দেব না কাল দেব, অনেকে ভাবছেন। তবে আজ প্রথম দিনে আছে কেউ যে আমি দিলাম পাঁচশো? দেখি বাপেদের দিকে না হয় মেয়েদের দিকে। খুশি মনে, জবরদস্তি वाली বাত नहीं है। কমিটির লোক থাকলে একটু ইশারা দেবেন, মেয়েরা যাতে স্টেজে না আসে। এই জায়গাতে কেউ দাঁড়িয়ে থাকবেন। সুবহানাল্লাহ। কি নাম? মুসলিমা মা জান, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুসলিমা মা সাহেবা পাঁচশো টাকার দানি।
বেটির নামে বেটির বাপ ডমনা বাপ সাহেব দিয়েছে বেটির জন্য, বেটি ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ যে আশাতে দান দিয়েছে আশা পুরা করো, আমিন।
আমিন সুম্মা আমিন।
হয়েছে সুবহানাল্লাহ। এক হাজার টাকা কি নাম? একজন এক হাজার, কি নাম? আশরাফুল হক এক হাজারটা টাকা রমজানের জন্য ফ্রি মাইন্ডে বেরাদার এক হাজার টাকা আশরাফুল হক সাহেব, আল্লাহ কবুল করো। একজন হলো, আরেকজন কে বলছে এদিকে? সুবহানাল্লাহ। चटपट করে मोहब्बत खुशी साथ, जबरदस्ती वाली बात नहीं है, मांगो उसी से जो दे खुशी से। हमें मालूम है कि ये पलासी के औरत और मर्द बहुत अच्छे हैं। কি নাম? বজবাড়ি আব্দুর রশিদ দিয়েছে একশো। বজবাড়িতে আপনার ওই মসজিদের জন্য ডাক্তার মতিউর রহমান সাহেব আজকে ডেট নিল দু হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাস ছাব্বিশ আর সাতাইশ দুদিন ডেট পাওয়া যাচ্ছে না, পঁচিশ বুক হচ্ছে। বেরাদার দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে বজবাড়িতে ডাক্তার মতিউর রহমান সাহেব বেরাদার ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ আর সাতাইশ দুদিনের জন্য ডেট আজকে বুকিং করলো। আজকে কে মরবো কে বাঁচবো কোনো গ্যারান্টি আছে? দশ মাস আগে ডেট লিছে বেরাদার। জোহরা মা বাপের জন্য হাজি হাজি সাহেবের বেটি জোহরা দিয়েছে বাপ মায়ের জন্য। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জোহরা বোন আমারই এই মাহফিলেতে ছিল, বাপ মায়ের জন্য এক হাজার টাকা যে দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া সবে বলি আমিন।
সুম্মা আমিন।
রোজা নামে এক হাজার টাকা মা বাপ খানদানের জন্য আল্লাহ কবুল করো। তাহলে এক হাজার, দু হাজার, তিন হাজার হলো, এক হাজার কেউ দিয়েছে, চার হাজার, পাঁচ, ছয়টা হলো, यानी ছটা রমজান হলো, চব্বিশটা রমজান এখনো বাকি। পাঁচশো হোক কিংবা এক হাজার, এক হাজার পারলে ভালো, না পারলে পাঁচশোই ভালো। এক একটা রমজানের দিকে লক্ষ্য করে এক একটা রোজার নাজরানা পাঁচশোটা করে টাকা ইয়া এক হাজার টাকা, কেউ নগদ কেউ বাকি লিখে দিতে পারে। আজ প্রথম দিন, কাল ঈদ গেল, আজকে পেলেন খুশির দিনের পরের দিন, আজকেও কিন্তু খুশির দিন, মহব্বতে খুশির সাথ। আছে কোন বান্দা ইয়া বান্দি যে হ্যাঁ আমি দিলাম আরেকটা? ফজলু নাম, ধরমপুরে বাড়ি, একশো নগদ এক হাজার বাড়ি, ধরমপুর থেকে আইসা এগারোশো টাকা দিতে পারে। পলাশির কেউ নেই? সুবহানাল্লাহ, আছে ইনশাআল্লাহ দেবে।
সুবহানাল্লাহ,
ঈদগাহের জন্য চাইছি আমি, নিজের জন্য না, মহব্বতে খুশির সাথ। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে, আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে, আজ এই দিনেতে রসুল এলো, আজ এই দিনেতে রসুল গেল, আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। ইস, কেউ নাই? অনেক মেয়েদের কাছে টাকা আছে, বাপ ভাইদেরও কাছে আছে, ফ্রি মাইন্ডে গম হয়তো অনিবার্য লোক লাগিয়েছেন, কেউ পঁচিশ পঞ্চাশ কেজি গম লিখে দিতে পারে, কেউ এক দুই বস্তা সিমেন্ট লিখে দিতে পারে ঈদগাহের কাজের জন্য। তবে লিখে কেউ ফের ফাঁকি দেবেন না, লিখে অতি শিগগির আদায় করতে হবে। যে দিতে পারবেন দেবেন, সে লিখবেন। বেরাদার একজন পঞ্চাশ টাকা বিনা কাজে খালি জবরদস্তি লিখিয়ে খাতা ভর্তি করে লাভ নাই, কলমের কালিটাই শেষ হবে আর খাতাটাও শেষ হবে। বেরাদার, হ্যাঁ, আর এই জায়গাতে দুয়াতে একদম গাড়ি ভরে যাবে। বেরাদার মায়ের জন্য দিয়েছে বেটা দুশো টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মায়ের বেটা ছিল এই মাহফিলে, দুশো টাকা দিয়েছেন প্রাণ খুলে। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া যে আশাতে দান দিয়েছে আশা দাও পুরা করিয়া, সবে বলি আমিন। আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করো আমিন। তবে বুঝতে পারলাম আজকে প্রথম দিন তো টাকা সবাই আনেনি, বলছে কালকে শেষের দিন দেব হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, পায়ের নপুর, গলার হার, কাল দেবে সব, আজ জবরদস্তি না। আচ্ছা পাঁচশো যদি ভারী মনে হয় দুশো দুশো করে কেউ দিতে পারে, একশোটা করে টাকা ত্রিশ জন মানুষ ত্রিশটা রমজানের দিকে লক্ষ্য করে চটপট করে আমার হাতে দেবে, দোয়া করব আগে বাড়বো ইনশাআল্লাহ। জবরদস্তি না, খুশি মনে। এর তো চাইলাম একশো, দিয়েছে দেড়শো, আল্লাহ কবুল করো। আরেকজন বাবু দিয়েছে একশো টাকা। কোথায় বাড়ি? সুবহানাল্লাহ, সুহারু নাম দিয়েছে বেটির জন্য একশো টাকা দান, আল্লাহ বাড়িয়ে দাও, মান সম্মান মিটিয়ে দাও, মনে আর মান।
সুবহানাল্লাহ।
দুটা হলো তিরিশটার কাছে নেব একশোটা করে টাকা, ফ্রি মাইন্ডে, জবরদস্তি না, খুশির সাথ। একটা কমিটির ছেলে কেউ ঢুকে যায় যে ঢুকেছে, ওর হাতে একশোটা করে টাকা, এই দশ বিশ এখন লিবা না, কিন্তু একশো একশো দশ বিশের জন্য চাদর পাঠানো যাবে।
টেনশন নাই। সুবহানাল্লাহ। মায়াপুর থেকে আইসা দিয়েছে কেউ একশো, এ তো ভাইজান দিয়েছে আরেকশো টাকা, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন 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 আমিন
তিরিশটা রমজানের জন্য মারাত্মক ঘটনা পড়ে আছে, সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ, আর একশো টাকা দিয়েছে কেউ, চাদর নিয়ে যাচ্ছে আপনাদের দিকে, পারলে এক দুই পাঁচ দশ বিশ দুশো একশো পাঁচশো, কানের দুল নাকের ফুল হাতের তুলি গলার হার, যার যেটা ইচ্ছা ফ্রি মাইন্ডে দেন, ওই চাদরের মধ্যে ভরপুর।
আমিন আমিন সুম্মা আমিন
মায়াপুর থেকে আইসা দিয়েছে পঞ্চাশটি টাকা, আল্লাহ কবুল করো। মায়াপুরের মানুষ অনেক ভালো। হ্যাঁ কি? সঞ্জয় পারভিন দিয়েছে বেরাদার, তার বাপ একশত টাকা মেয়ের জন্য, আল্লাহ পাক কবুল করো, আমিন আল্লাহ আমিন, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ।
আমিন আমিন সুম্মা আমিন।
আর কে চটপট করে একশো দুশো তিন চার আপনার পাঁচ ছয়টা হলো, এই ছোট্ট মেয়ে দিয়েছে একশত টাকা, সাতটা হলো, সুবহান আল্লাহ। আর কে তিরিশটা নেব, দোয়া করব ইনশাআল্লাহ, জীবনীটা আগা বাড়াবো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
বেরাদার বন্ধুগণ, মহব্বতে খুশির সাথ খুব তাড়াতাড়ি, ডিস্টার্ব না, অতি শিগগির। আরেকজন দিয়েছে পাঁচশো টাকা, কি নাম বোন? পরিবার চারজন মিলে দিয়েছে পাঁচশত টাকা, আল্লাহ কবুল করো, আমিন। আরেকজন দিয়েছে দুশো টাকা, আল্লাহ কবুল করো, আমিন, বিনা নামে।
আমিন সুম্মা আমিন। আমিন
আরেকজন দিয়েছে ফিরোজ নামে দিয়েছে পঞ্চাশটি টাকা, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ।
আমিন
মা বোন আপনাদের দিকে চাদর গেছে, ফ্রি মাইন্ড আরেকটা চাদর বাপ ভাইদের দিকে ঘুরিয়ে দেন তো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি একটা চাদর বাপ ভাইদের দিকে ঘুরিয়ে দেন, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ আমিন আমিন
বেরাদার মা আপনাদের দিকে গেছে, খুশি মনে যার যেটা ইচ্ছা হবে, জবরদস্তি না দেন, এটাই হবে সঙ্গের সাথী। ঈদের খুশিতে আজ দেবেন আপনি, কাল আপনার বেটা বেটি আপনার জন্য দেবে। বেরাদার বন্ধুগণ, শেষ দোয়া করব, বিদায় হব। বেরাদার দুই রাত্রি ব্যাপী মাহফিল, জীবনীটা আগিয়ে দেব, দেখি কত দূর অব্দি কি হলো। আবু বকর সিদ্দিক ছবল মারলেন, পায়ে সাপ আবু বকর সিদ্দিকের, আল্লাহু আকবার, সাপ চলে গেল। বিশ্বনবী থুতু মোবারক লাগিয়ে দিলেন, আবু বকর সিদ্দিক ভালো হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। এ জিন্দা মজেজা।
সুবহানাল্লাহ।
কোথায় আছি মুসলমান, কোন নবীর আমরা উম্মত, ভাবতে অবাক লাগে। আরেকজন ভাই দিয়েছে আরেকশত টাকা, আল্লাহ কবুল করো, আপনার হয়ে গেল একশো, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, তিনশো চার, আপনার হয়ে গেল পাঁচ, আপনার হয়ে গেল ছয় সাত আট নয় দশ, আর পাঁচ পনেরোটা রোজা হয়ে গেছে, আর পনেরোটা রোজা একশোটা করে টাকা।
আমিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমিন
চটপট করে দেন। প্রথম দশ রোজা আল্লাহ পাকের দয়া, যাকে বলা হয় রহমত দয়া। দ্বিতীয় দশ রোজা চলছে, মাগফিরাত ক্ষমা, পাঁচটা ক্লিয়ার পাঁচটা বাকি আছে। কেউ একশোটা করে টাকা দেবে আর ত্রিশটা রমজানের হকদার হয়ে যাবে। মহব্বতে খুশির সাথ দোয়া করব ইনশাআল্লাহ। বেরাদার মহব্বতে ঈদের খুশিতে মাত্র একশোটা করে টাকা। আজ প্রথম দিন, জবরদস্তি না, দেন হবে ইনশাআল্লাহ। ঈদের খুশিতে চটপট করে মহব্বতে। এই তো একজন মা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, নিয়ে আসেন। দুশো টাকা দিয়েছে স্বামীর জন্য, সুবহান আল্লাহ। এক বস্তা সিমেন্ট, কি নাম?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এক বস্তা সিমেন্ট লিখেলেন, সুবহান আল্লাহ। দু বস্তা দুশো টাকা, এক বস্তা সিমেন্ট স্বামীর জন্য।
সুবহানাল্লাহ
আল্লাহ স্ত্রী দিয়েছে দান, ওনার স্বামীকে দিয়ে দিও ভেস্তে বাগান, আর দাও হুর গেলে মান, দিও জান্নাতে স্থান, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা আল্লাহ রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহলে হয়ে গেল পনেরো আর দু সতেরোটা। বেরাদার বন্ধুগণ, আর মাত্র তেরোটা রমজান বাকি আছে। কোন বান্দা ইয়া বান্দি? ওই তো একশো টাকা নিয়ে হাত দেখাচ্ছে একজন বহিন, নিয়ে আসো তো চটপট করে, মাত্র একশোটা করে টাকা। বাপ ভাইদের দিকে কেউ হবে না, মাহে রমজানের দিকে লক্ষ্য করে সুবহান আল্লাহ দেন মাত্র একশোটা করে টাকা। সুবহান আল্লাহ। মহব্বতে দোয়া হবে ইনশাআল্লাহ, দোয়া রদ হবে না, কবুল হয়ে যাবে। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। ऐसे गए कि सबको हंसा कर चले गए, ऐसे गए कि रहमत लुटा कर चले गए।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এমনি রিজওয়ান সাহেব দিয়েছে পাঁচশো দশ। আল্লাহ জীবনে যাতে না হয় লস, আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
আরেক মা দিয়েছে একশত টাকা, আল্লাহ কবুল করো আমিন।
আল্লাহুম্মা আমিন
তাহলে সতেরো রোজার এদিকে হয়ে গেল ছশো, আপনার সাতশো তেরো তেইশটা রমজান ক্লিয়ার, আর মাত্র সাতটা।
আমিন
বেরাদার লাইলাতুল কাদার একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এ বেজোড়া রাতগুলা হলো কাদরের রাত্রি। বেরাদার বন্ধুগণ, কোথায় আছে মুসলমান? অতি উত্তম রাত্রিটা হলো সাতাইশের রাত্রি। যাই হোক, তেইশ নম্বর রমজানের দিকে লক্ষ্য করে তেইশ শত টাকা তেইশ জন মিলে দিয়েছে। আছে কোন বান্দা আর ইয়া বান্দি? সাত জন মিলে ত্রিশটা মোকাম্মল করে দেবে।
আমিন।
একশোটা করে টাকা আছে কেউ? যদি হয় একশোটা করে টাকা।
সুবহানাল্লাহ। এ তো অনেক মা বোনেরা দিয়েছে, এই চাদরের মধ্যে দিয়েছে অনেকে দান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখে মায়েরা খালারা তাড়াতাড়ি।
আল্লাহ বাড়িয়ে দাও মান সম্মান, মিটিয়ে দাও মনে আর মান। খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ দিয়ে দাও বেহেশতে বাগান, আর দাও হুর গেলে মান।
আমিন,
সবে বলি আমিন, আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন, আমিন।
কেউ নাই? একশোটা টাকা যদি হয়, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার না, একশোটা টাকা। আরে মক্কা শরীফে দেখে আসলাম, মদিনা শরীফে দেখে আসলাম, আবার যাচ্ছে ইনশাআল্লাহ মোহরমে। কেউ যদি যেতে চায়, হজ উমরা জিয়ারত করতে চায়, যোগাযোগ করতে পারে। বেরাদার আলতাব নামে দিয়েছে দুশো দশ। আল্লাহ জীবনে যাতে না হয় লস। তাহলে তেইশ আর দু পঁচিশটা হয়ে গেল, আর মাত্র পাঁচটা রমজান বাকি আছে। কেউ? মোশরেফা নাম, বাপের জন্য দিয়েছে পঁচিশ কেজি ধান। আল্লাহ বাড়িয়ে দাও মান সম্মান, ওর বাপকে দিও বেহেশতে বাগান, আর দাও দূর গেলে মান সবে বলি
আমিন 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 আমিন।
টুনু, টুনু নাম শ্বশুরের জন্য পঁচিশ কেজি গেহু দান। আল্লাহ বাড়িয়ে দাও মান সম্মান, আমিন আল্লাহ আমিন। সুবহান আল্লাহ। একশোটা করে টাকা পাঁচজন নেই হবে ইনশাআল্লাহ। একজন কোন বান্দি যে আমি দিলাম একশো, চট করে আসবে দিয়ে যাবে, বা কাউরি হাত দিয়ে দিয়ে পাঠাবে। মাত্র একশোটা টাকা দেন, কিছুই সঙ্গে যাবে না। চোখ বন্ধ, বুদ্ধি শেষ। ঈদের খুশিতে না দেবেন তো আর কিসের জন্য দেবেন? বেরাদার, কার জন্য দেবেন? মহব্বতে। কি গ্যারেন্টি আগে বছর ঈদ পাবো? কোনো গ্যারেন্টি নাই। আগে বছর রমজান পাবো? কোনো গ্যারেন্টি নাই। কখনকার মৌত হবে কেউ জানে না আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপের জন্য আব্দুর রাজ্জাক দিয়েছে আর একশত টাকা, তাহলে হয়ে গেল কটা? ছাব্বিশটা নাকি? আর চারটা বাকি। চটপট করে চারশোটা টাকা নেব, দোয়া করব, জীবনী শুরু হবে ইনশাআল্লাহ। বেরাদার মহব্বতে নিয়ে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাতাহার বাড়ি ফিরোজ নাম, একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
সুবহানাল্লাহ। মহব্বতে তাহলে হয়ে গেল সাতাইশটা। আব্দুল মান্নান সাহেব পঞ্চাশ টাকা বাপের জন্য, সাড়ে সাতাইশটা। সাতাইশের রাত্রি চলছে। আর কে দেখি শরিক হতে পারে? হ্যাঁ, আমি শরিক হব, সাতাইশ রমজানের নজরানা দেব, মাত্র একশো টাকা। আছে কোন বান্দি ইয়া বান্দা? এক মাস ধরে গাড়ি চলেনি তো চাক্কাটা জাম আছে, আমি নিজেও বুঝতে পারছি। বেরাদার।